আমার বাবার মায়ের নিজের পেটের ভাই মানে আমার চাচা আমাকে মেরে ফেলার জন্য মানুষ পাঠিয়ে দিয়েছিল। আমার চাচা যে শেষ অবধি আমার সাথে এরকম জঘন্য একটা কাজ করতে পারবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আল্লাহর রহমতে আমি এখনও বেঁচে আছি। কেন আমাকে মেরে ফেলতে চেয়েছিল সেই ঘটনাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমার দাদা ছিল গ্রামের সবথেকে সম্পদশালী ব্যক্তি। দাদা মারা যাওয়ার পর সব দায়িত্ব আমার বাবার উপরেই পড়ে। আমার বাবা একজন ব্যবসায়ী। আমার বাবারও অনেক টাকা ছিল। আমরা যখন ছোট ছিলাম, বাবা আমাদেরকে কোথাও নিয়ে গেলে এমন মানুষ আদর করতো, কারো দোকানের সামনে গেলে মানে ইচ্ছে মতো যদি কোনো কিছু নিতাম তারপরেও কেউ কিছু বলতো না। এমনও দিন গিয়েছে আমরা একসাথে 3-4টা করে দাওয়াত খেয়েছি। সবাই বাবাকে দাওয়াত দিত, অনেক সম্মান করতো। আমার বাবা না গেলে নাকি তাদের অনুষ্ঠানটাই সম্পূর্ণ হবে না। বাবা তাদের সম্মান রক্ষার্থে আমাদেরকে নিয়ে প্রত্যেক জায়গায় দাওয়াত খেত। আমার মা কিন্তু তেমন একটা চালাক না। আমার মা খুবই ভদ্র মানুষ। এরকম মানুষ দুনিয়াতে খুব কমই দেখা যায়। বাবার ওপর দিয়ে কখনোই আমার মা কথা বলতো না। আমার দাদা যখন মারা যায় তখন চাচারা কেউ তখন কিছু করতো না। তবে আমার ছোট চাচা নেশা করতো, জুয়া খেলতো। আমার বাবা অনেক চেষ্টা করেও তাকে ভালো পথে আনতে পারেনি। আমার ওই চাচা আমার বাবার অনেক টাকা নষ্ট করেছে। এখানে সেখানে মানুষের কাছ থেকে টাকা নিয়ে এসে নেশা করতো। পরে আবার বাবা সব কিছুই শোধ করে দিত। আমার বাবা এতটাই ভালো ছিল যে নিজের কিছু সঞ্চয় করে রাখবে বা ব্যাংকে কিছু টাকা রাখবে আমাদের ভবিষ্যতের জন্য, এটা কখনোই চিন্তা করেনি। যে যেটা চেয়েছে তাদেরকে সেটাই দিয়েছিল। আমার দুটো ফুপু আছে। ফুপুরা যখন আমার বাবার কাছ থেকে কোনো কিছু আবদার করতো, বাবা কখনোই ফেলতো না। তারা বাড়িতে আসলে মনে হয় যে তাদের জন্য রাজকীয় আয়োজন করবে। আমার বাবা সবাইকে অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসতো।
আমার মাকে যদি আমার বাবা সোনার কিছু গিফট করতো তাহলে আমার ফুপুদের জন্যও আনতো। আমাদের জন্য কিছু নিয়ে আসলে ফুপুদের ছেলে মেয়েদের জন্য নিয়ে আসতো, সমান সমান ভাগ। আমার বাবা এইটাই চাইতো যে তার টাকা যতগুলো চলে যাচ্ছে যাক, কিন্তু কারো মন যেন খারাপ না হয়, কেউ যেন কষ্ট না পায়। আর আমার মেজো চাচার জন্য আমার বাবা তো জীবনটাই দিয়ে দিত।
চাচাকে উকিল বানানোর জন্য তার পিছনে অনেক টাকা ঢেলেছে। একবারের জন্য ভাবেনি যে তারও সম্পদ তো দাদার জমিতে আছে, তার জমি বিক্রি করে তাকে পড়াবে। সম্পূর্ণ আমার বাবার টাকায় পড়িয়েছিল। দাদার সম্পদে একবারের জন্য হাতও দেয়নি, এক টুকরো জমিও বিক্রি করেনি।
একদিন হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে যায়। বাবা আগে থেকে প্রেশারের রোগী। সেদিন প্রেশারটা অনেক বেড়ে গিয়েছিল। আমরা তাড়াহুড়ো করে বাবাকে নিয়ে গেছিলাম হাসপাতালে। তখন আমার চাচারাও কিন্তু ছিল। ডাক্তার দেখে বলল যে বাবাকে নিয়ে যাওয়ার পথেই নাকি বাবা মারা গিয়েছে। সেই দিনটা আমাদের জন্য একটা কাল রাত ছিল। মাকে তো কোনোভাবেই কেউ সামলাতে পারেনি। মা অনেক কান্নাকাটি করেছিল। মায়ের একমাত্র সম্বল ছিল আমার বাবা।
বাবাকে ছাড়া আমার মা একটা রাত আমার নানার বাড়িতে পর্যন্ত কাটায়নি, কোথাও কাটায়নি। বাবাকে এতটাই ভালোবাসতো যে বাবা সব সময় পাশে ছিল। মাকে তো একবারের জন্য সামলানো যাচ্ছিল না।
আমরাও ছোট ছোট অনেক কান্না করেছিলাম। তখন তো আমি বুঝতে পারি, তখন তো আমার বয়স প্রায় 10 বছরের মতো, আমি সব কিছু বুঝেছিলাম। কিন্তু আমার ছোট্ট ভাইটা সে অনেক কান্নাকাটি করেছিল।
বাবা মারা যাওয়ার পরে তো আমাদের জীবনে নেমে আসে কাল রাত, সবারই রূপ এক এক করে বের হয়। বাবা মারা যাওয়ার 2 মাস পর থেকেই চাচাদের ব্যবহার এমন হয়েছিল যে তারা আমাদেরকে চিনতই না। তখন কিন্তু আমার দুই চাচারই বিয়ে হয়ে গিয়েছিল। একদিন পাশের বাড়িতে বিয়ে হচ্ছিল। আমার ছোট্ট ভাইটা বিয়ে বাড়ি সাজানো দেখে ওইখানে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি করেছিল যে সে বিয়ে বাড়িতে যাবে। সে তখনও বুঝতো না যে তারা আমাদেরকে ইনভাইট করেনি। যখন বাবা ছিল তখন প্রতিটা কাজে, প্রতিটা ছোট ছোট অনুষ্ঠানেই আমাদেরকে দাওয়াত দিত। আমার ভাই যেহেতু গিয়ে অভ্যস্ত, তার জন্য আমার ভাই সেদিন অনেক কান্নাকাটি করেছিল সেখানে যাওয়ার জন্য। কিন্তু মাও যেতে দেয়নি, আমিও যেতে দেয়নি, কারণ তারা একবারের জন্য আমাদেরকে যেতে বলেনি। এদিকে চাচা চাচিরা চলে গেছে বিয়ে বাড়িতে, আমাদের একবারের জন্য কেউ বলল না যে তোমার ছোট্ট ভাইটাকে অন্ততপক্ষে নিয়ে যাই। আমি তো যাবই না, কারণ আমি তখনও বুঝি, মায়ের পাশে তখন বসেছিলাম, ভাইকে বোঝাচ্ছিলাম যে আমরা এখন যাব না, আমরা পরে যাব, আমরা কালকে যাব, মা অসুস্থ, মাকে ছেড়ে কিভাবে যাব বলো। কিন্তু এই অবুঝ ভাইটা কোনোভাবেই কোনো কিছুই বুঝতে চাচ্ছে না। যেই মানুষগুলো বলতো যে আমার বাবাকে ছাড়া তাদের কোনো অনুষ্ঠানেই সম্ভব না, আর যখন বাবা নেই তখন সব অনুষ্ঠানেই কেমন জানি আমাদেরকে ছাড়া সম্পূর্ণ হচ্ছে। কি অদ্ভুত, তাই না? যখন বাবার টাকা ছিল তখন তো সবাই পাশে ছিল। ধীরে ধীরে সব আত্মীয় স্বজন আমাদের খোঁজখবর নেওয়া বন্ধ করে দেয়। এদিকে চাচারাও আমাদেরকে আলাদা করে দিয়েছিল, আমরা নাকি বেশি খাই। এদিকে তারা ভালো কিছু খেলেও আমার ছোট্ট ভাইটাকে কিংবা আমাকে দিত না, কেউ ডাকতো না।
ওই সময়টাতে তিনবেলা খাওয়া আমাদের জন্য স্বপ্নের মতো ছিল যে তিনবেলা খেতে পারবো। এখন আমরা নানার বাড়িতে গেলাম না কেন, কিভাবে যাব? তখন নানা নানি কেউ বেঁচে ছিল না। আমার মামা মামি আমরা গেলে তেমন একটা সহ্য করতো না। মামারা যদি একটু সহ্য করতো, মামিরা একদমই সহ্য করতো না। আমরা গেলে তাদের মুখটা কালো হয়ে যেত। অথচ বাবা যখন বেঁচে ছিল, যখন অনেকগুলো ফল মূল মিষ্টি তাদের জন্য কাপড় চোপড় নিয়ে যেতাম, তখন কি আদরটাই না করতো। আমাকে আমার ভাইকে কোলে নিয়ে পুরো গ্রাম বেড়াতো আমার মামারা। কিন্তু এখন দেখলে দরজাটাও বন্ধ করে দেয়।
বাবা বেঁচে থাকতে মা একটা শখের বশে সেলাই মেশিন কিনেছিল। সেই সেলাই মেশিনে এখন মানুষের কাপড় সেলাই করে আমাদের দুই ভাই বোনের পড়াশোনার খরচ চালাচ্ছে। পাশের ঘরে আমার ছোট চাচার ছেলের জন্মদিন, কিন্তু তারা একবারের জন্য আমাদেরকে সেখানে যেতে বলেনি। এমনকি আমার চাচি এসে বাধা করেছিল যে আমাদের অনুষ্ঠান চলাকালীন কেউ যেন বাইরে বের না হয়, এমনকি তো ছোট্ট ভাইটাও যেন বের না হয়।
আমরা আর বের হইনি। মা ছিল খুবই আত্মসম্মানী, মা যাতে কোনোভাবে সম্মান না যায় সেদিকে মা খুবই সচেতন ছিল। তাই যখন চাচি এসে বলে গেছে, আমরা ভাই বোন আমার মা কেউ ঘর থেকে বের হয়নি যতক্ষণ না পর্যন্ত ওদের অনুষ্ঠান শেষ হয়।
এদিকে আমি গ্রামের স্কুল থেকে এসএসসি দিলাম, এসএসসি দিলাম, এমনকি মায়ের প্রতিটা কাজে আমি সাহায্য করেছিলাম। এরপর ভাবলাম যে দুই একটা টিউশনি করালে মার একটু উপকার হবে, ভাইয়ের পড়াশোনার খরচ চালাতেও মা হিমশিম খাচ্ছিল। তারপর কয়েকটা বাচ্চাকে আমি পড়াতে শুরু করলাম। ভালোই চলছিল মোটামুটি আমাদের সংসার। চাচারা মনে করলো চাচাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, আমাদের দুইটা ঘর ছিল, একটাতে মা থাকতো, একটাতে আমরা ভাই বোন থাকতাম। তো তাদের ঘর প্রয়োজন, দুই চাচার দুইটা রুম দরকার একটা একটা করে। তখন তারা মনে করলো যে আমাদেরকে বের করে দিবে। তো আমি তখন বলেছিলাম আমার বাবারও তো এখানে ভাগ আছে, আমরা কেন বের হবো, আমরা বের হব না। আর মা তো চুপচাপ থাকতো, মা এই ঝগড়াঝাটি এসব একদমই পছন্দ করতো না। আমাকে বলতো চুপ কর চুপ কর, আমরা বের হব বের হব। আমার ছোটো চাচা যে নেশা করতো সে ছিল খুবই উগ্র স্বভাবের, যখন তখন সবারই গা হাত তোলে, আমার গায়েও অনেকবার হাত তুলেছিল, আমার ভাইটাকেও মেরেছিল। আমি কেন প্রতিবাদ করব না, আমার বাবারও তো ওইখানে ভাগ আছে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
আমার ছোট চাচা বলে উঠলো, বেশি কথা বললে এখনই বাড়ি থেকে বের করে দিব, একদম চুপ থাকবি, এক মাস সময় দিলাম, এই এক মাসের মধ্যে বাড়ি থেকে বের হয়ে যাবা, রুম পরিষ্কার করবা, আর কোথায় গিয়ে থাকবা সেটা আমরা কিভাবে বলবো, রাস্তায় গিয়ে থাক, আর সেটা আমাদের দেখার বিষয় না। এদিকে দাদারও তো অনেক সম্পদ ছিল, সেগুলো আমার দুই চাচা ভাগ করে নিয়েছে।
এদের এসব অন্যায়ের বিরুদ্ধে যে কেউ এসে কথা বলবে তার সাহসও পেত না, কারণ এক চাচা আমার উকিল, সে বেশি বেশি আইন বোঝে, আরেক চাচা তো নেশাখোর, সে উগ্রবাদী, যেই কথা বলতো তার বিরুদ্ধে তার গায়ে হাত তুলবে, তাকে মেরে ফেলার হুমকি দিবে। ভয়ে কেউ এসে এ ব্যাপারে কথাও বলতো না। আমার মা তো সবসময় আমাকে চুপ করে, কিন্তু আমি কথা বলতাম যে আমার বাবার ভাগটা অন্তত পক্ষে আমাদেরকে দাও, আমরা এই বাড়িতে থাকবো না ঠিক আছে, কিন্তু বাবা যে সম্পদগুলো পাবে সেগুলো দাও। এই ব্যাপারটা নিয়েও আমার চাচা চাচিরা আমাদের সাথে একদম উঠে পড়ে লেগেছিল। এখন তাদের ইচ্ছা শুধু ঘর খালি করা, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল। আমি বের হতে চাইছিলাম না, কিন্তু কেন বের হব না, উঠতে বসতে চিল্লা চিল্লি শুরু করে দিবে, মানে ওইখানে থাকার একটা পরিবেশই ছিল না। আমাকে দেখলে, আমার মাকে দেখলে বকতো, আমার মা তো চুপচাপ,
সে কখনোই এগুলোর প্রতিবাদ করতো না, শুধু আমাকেই থামাতো, আমার ভাইকে থামাতো। এরপর তো আমরা বাড়ি থেকে বের হয়ে যাই। তারপর একটা ভাড়া বাসায় উঠেছিলাম। মা এদিকে সেলাইয়ের কাজ করে আর আমি টিউশনি, এগুলো দিয়ে আমাদের সংসারটা চালানো আরও কষ্ট হয়ে গিয়েছিল। এখন তো এক্সট্রা বাসা ভাড়া দিতে হয়। এইভাবে করে করে আমি মাস্টার্সটা কমপ্লিট করলাম।
এরপর চাকরির জন্য বিভিন্ন কোম্পানিতে সিভি দিয়েছিলাম। ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরের পানিও নাকি সেদিকে শুকিয়ে যায়, আমার বেলাও ছিল সেরকম। এভাবে 6 মাস 7 মাস কেটে গেল, কোনোভাবে কোনো জায়গা থেকে চাকরির অফার পাচ্ছি না।
হঠাৎ
একদিন একটা বড় কোম্পানি থেকে চাকরির জন্য অফার আসলো, তো আমরা তখন অনেক খুশি হয়েছিলাম। আমার মাকে সাথে সাথেই কথাটা বলেছিলাম, মা সেদিন কান্না করে দিয়েছিল।
বাবার কথা অনেক মনে পড়েছিল যে বাবা থাকলে হয়তো বা আজকে আমাকে চাকরি করতে দিত না, কারণ বাবার তো আমি রাজকন্যা ছিলাম, কোনো কিছুতেই কোনো অভাব রাখতো না। যাই হোক, পরের মাসের ১ তারিখ হতেই আমি চাকরিতে জয়েন করি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই স্যালারি পাচ্ছিলাম, যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি পাই। এদিকে মাও অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ এত বছর তো মা সেলাই করে করে আমাদের দুই ভাই বোনকে পড়াশোনা শিখিয়েছিল। এদিকে মায়ের পায়ের ব্যথা, কোমরের ব্যথা, মা একেবারেই অসুস্থ হয়ে গিয়েছিল। তাই মাকে আর সেলাই মেশিনে আমি কাজ করতে দেই না।
মা
হঠাৎ করে বলে উঠল, চল কালকে তোর বাবার কবরের কাছে যাই। আমরা শহরে আসার পর থেকে বাবার কবর অনেক দিন হলো দেখি না, তাই গ্রামে গিয়েছিলাম, বাবার কবর দেখলাম। তারপর ভাবলাম যে আমাদের সেই জন্মস্থানের বাড়িটা গিয়ে দেখে আসি। আমার ভাই আর আমি বলেছিলাম, আমার মা কিন্তু যেতে চায়নি। তারপর গেলাম, সেখানে গিয়ে আমার চাচিরা ঘরের দরজা পর্যন্ত খোলেনি। বড় চাচি এসেছিল, মানে মেজো চাচি বাইরে এসেছিল। তারপর বলল, এখানে কি, কোন লোভে এখানে এসেছো, যাও এখান থেকে বের হয়ে যাও। আমার ভাই বলল, চাচি এক গ্লাস পানি দাও, অনেক দূর হেঁটে গিয়েছিলাম, খুবই পানি পিপাসা পেয়েছে। আমার চাচি বলল, পানি খেতে হয় পুকুরে গিয়ে খা, এখানে খাওয়ার কি দরকার। চাচারাও বাসায় ছিল, কেউ কিছু বলেনি।
ওই দিকে
আমার ছোট চাচা চিৎকার করে বলতেছে, এই কুত্তাদের এখানে কি, কুত্তাদের এখানে কি, কুত্তাদেরকে ভিতরে আসতে দিবি না, ভিতরে আসতে দিবি না। এই কথা শুনে আমি, আমার ভাই, আমার মা সবাই কান্না করতে করতে চলে আসলাম বাসায়। বাসায় এসে তাদের অপমান যেন কোনোভাবে ভুলতে পারতেছি না।
ওই বাড়ি
এটাও তো আমার বাবার, ওইখানে যেমন তাদের অধিকার আছে, আমার বাবারও তো তেমন অধিকার আছে। আমরা কেন ওই বাড়িতে ঢুকতে পারলাম না? এগুলোকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। এমনকি আমার দাদার সম্পদ যেগুলো আমার বাবা পাবে সেগুলো আমরা নেইনি, ওরা এক টুকরো সম্পদও আমাদেরকে দেয়নি। তারপরেও ভেবেছিলাম সব কিছু না দিলেও আমরা তাদের সাথে ভালো সম্পর্ক রাখবো, কিন্তু এক গ্লাস পানি পর্যন্ত আমার ভাই পেল না।
এগুলো
সবসময় আমার মাথায় ঘুরতেছিল। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ওরা আমাদের ভালো চায় না, আমি কেন তাদের ভালো চাইবো? আমরা আমাদের যেগুলো সম্পদ পাওনা আমরা সব নিয়ে নেব। তারপর আমি কোর্টে গিয়ে মামলা করি আমার বাবার যে সম্পদগুলো আছে সেগুলো পাওয়ার জন্য। আমার তো ভাই আছে, আমার ভাই পাবে। তারপর মামলা করে দেই। সেই নোটিশ আমার চাচার বাড়িতে যায়। গিয়ে তো আমার চাচারা অবাক হয়ে গিয়েছিল যে আমরা এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলাম। তারপর আমার চাচা ফোন করে বলেছিল যে কেসটা তুলে নিতে, কেসটা তুলে নাও, না হলে তোদেরকে শেষ করে দেবো, তোর পুরো পরিবারটাকে একদম ধ্বংস করে দেব। আমিও বলেছিলাম যে আমি আমার প্রাপ্য অধিকার নিয়েই ছাড়বো।
আমার দুই চাচার টার্গেট ছিল আমার ভাইটাকে আগে মেরে ফেলা, কারণ ভাই না থাকলে তারা সম্পদ ভোগ করতে পারবে। কিন্তু আমি আমার ভাইকে ছায়ার মতো রেখেছিলাম, ভাইয়ের প্রতিটা কাজে আমি থেকেছিলাম, ভাইকে একা কোথাও ছাড়িনি। অনেকবার আমার ভাইয়ের ওপর হামলা হয়েছিল,
অনেকবার তো গাড়ি দিয়ে মারারও চেষ্টা করেছিল।
তখন তারা দেখতেছে
আমি থাকলে এটা কখনোই সম্ভব না। তখন তারা প্রথমে আমাকেই টার্গেট করলো। আমাকে মারার জন্য অনেকবার লোক পাঠিয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। আমি অনেক সচেতন।
তবে আমি একবার অফিস থেকে ফেরার পথে আমার চাচা পিছন থেকে দা দিয়ে আমার হাতে কোপ দিয়েছিল। ভাগ্যক্রমে আমি বেঁচে যাই। তখন অনেক দিন হাসপাতালে ছিলাম। এদিকে আমার মা তো ভয়ে শেষ। আমার মা তার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করালো যেন আমি কেসটা তুলে নেই। আমার মার একটা ভয় ছিল, যেহেতু আমার বাবাকে আমার মা হারিয়েছে, আমাদের দুই ভাই বোনকে আমার মা হারাতে চায় না। মা এতটাই কান্না করেছিল যে আমি বাধ্য হয়ে গিয়ে কেসটা তুলে নেই। কিন্তু আমি আজীবনও তাদেরকে ক্ষমা করব না। পরকালের জন্য তাদেরকে দায়ী রাখলাম। জানি আল্লাহ এর যথেষ্ট বিচার করবে। দুনিয়াতে কেউ হয়তো তাদের সাথে পারবে না, কিন্তু পরকালে আল্লাহ ঠিকই এদের বিচার করবে। এখন আমি অন্য বাসা নিয়েছি, একদম গোপনে আছি, মানে তাদেরকে জানতে দেইনি যে আমি কোথায় আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও চাই না তাদের সাথে আর কোনো সম্পর্ক রাখতে, তাদের কোনো কিছুই চাই না, কিন্তু তারা আমাদের সাথে যেই অন্যায়টা করেছে তার সঠিক বিচার করবে।
প্রকৃতি
সবাই আমাদের জন্য দোয়া করবেন।